দ্বিমুখী কথা বলে,
মদিনা যখন যায়, নবী আলাইহিস সালামের কবর যখন জিয়ারত করে, জিয়ারত করে ওখানে কি শুরু করে দেয়? দোয়া শুরু করে দেয়। কোন হাদিসে তো এরকম বলা হয় নাই যে ওই জায়গায় দোয়া করলে কি হবে, দোয়া কবুল হবে। এটা দোয়ার জায়গা না।
নিজের ফতোয়ায় নিজেই আটকে গেল।
আপনি নাকি বলেছেন মদিনায় দোয়া কবুল হয় না, কথাটা কতটুকু সত্য? কথাটা পুরাই মিথ্যা। মদিনায় দোয়া কবুল হয় না এই কথা কোনো কাট্টা ফাসেকও বলতে পারে না।
কোন হাদিসে তো এরকম বলা হয় নাই যে ওই জায়গায় দোয়া করলে কি হবে, দোয়া কবুল হবে। এটা দোয়ার জায়গা না।
কি শাইখ ফাসেক কে হয়ে গেল? কোরআন বলছে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, নবীর দরবারে গেলে তাওবা কবুল হয়। শাইখ বলছে দোয়া কবুলের স্পেসিফিক জায়গা নাই, ইংরেজি মারার দরকার নাই, নবীজির দরবারে দোয়া কবুল হওয়ার স্পেশাল জায়গা। সৃষ্টিগুলের কোথাও দোয়া কবুল না হলে নবীর দরবারে দোয়া কবুল হবে 100%। পৃথিবীর এমন একটা জায়গা দেখান যেখানে দাজ্জাল যাবে না। আমার নবীর রওজা ছাড়া অন্য কোনো জায়গা নয়। কিয়ামত পর্যন্ত মদিনাকে আল্লাহ পাহারা দেবেন। আর তুই বলছো নবীর দরবারে দোয়া কবুল হয় না। কিতাব পড়ুন, মানুষকে দুঃখ দিয়েন না। রিয়াজুল জান্নাহ যেটি, সেটি মদিনায়, ওইখানে দাঁড়িয়ে দোয়া করেন, ইনশাআল্লাহ কবুল হবে, কারণ রহমাতুল্লিল আলামিন মদিনায় আছে। আমালা উম্মতিহি, প্রত্যেক উম্মতের আমল আমার নবীর দরবারে দৈনিক দুইবার যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো উম্মতের জন্য সুপারিশ করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমার আল্লাহ ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। যেই জমিনের মধ্যে নবীজি শুয়ে আছেন ওটাই পৃথিবীর শ্রেষ্ঠ জমিন। তাই পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যেখানে আশিক রসুল আছে তারা নবীজির দরবারে ছুটে যায়। এমনকি কিয়ামতের পূর্বে ঈমান মদিনাতেই ফিরে যাবে। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এই সমস্ত নরম কথায় আপনারা ঈমান হারাবেন না। আল্লাহ পাকের কাছে সবসময় ঈমান হেফাজতের জন্য দোয়া করুন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।